খুশির মেজাজে মেতে উঠল এলাকাবাসী। এই খুশি একদমই অন্যরকম, কারণ এই খুশির মধ্যে লুকিয়ে আছে অনেক দুঃখ, অনেক কষ্ট। এবার হয়তো ভাবছেন, এ আবার কেমন খুশি? গত কিছুদিন আগে আমরা গণতান্ত্রিক উৎসব শেষ করে এলাম। সে উৎসবে প্রতিটা জায়গা, প্রতিটা দল পেয়েছে তার ফলাফল। কিন্তু মুর্শিদাবাদ জেলায় এবার অন্যরকম ফলাফল করেছে তৃণমূল কংগ্রেস। নবাবের শহরে ঘাসফুল ফুটে উঠেছে এবার তিনটি লোকসভা কেন্দ্রে। ঠিক তেমনি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের ঘাসফুল ফুটে উঠেছে। এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন আবু তাহের খান, অন্যদিকে বাম কংগ্রেস জোটের প্রার্থী ছিলেন মোহাম্মদ সেলিম, আরও অন্যান্য দলের প্রার্থীরা ছিলেন। কিন্তু সবথেকে লড়াই হয়েছে এই দুইজনের মধ্যে, মোহাম্মদ সেলিম অন্যদিকে আবু তাহের খান। দুজনের লড়াই জয় হয়ে উঠেছে আবু তাহের খান। তাই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের ঘাসফুল ফুটে উঠেছে। আর সেই কারণেই প্রতিটা ব্লক থেকে শুরু করে অঞ্চল এবং বুথগুলোতে শুরু হয়েছে খাওয়া দাওয়া আয়োজন। ঠিক তেমনই আজ দেখা গেল মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের রানীনগর 63 নম্বর বিধানসভার হুটশ্রী অঞ্চলের 11 নম্বর বুথে তৃণমূল কংগ্রেস জয় হওয়ার কারণে খাওয়া দাওয়ার আয়োজনে মতল এলাকাবাসী। শুধু এলাকাবাসী নয়, পাশাপাশি ছিলেন তৃণমূল কংগ্রেসের কর্মীগণ। খাওয়া দাওয়ার আয়োজনের পাশাপাশি ছিল গান বাজনা, ছিল আবির মাথার অন্যরকম ছোঁয়া। ঠিক এমনই খুশি দেখা গেল হুটসি অঞ্চলের 11 নম্বর বুথে। এখানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি, অঞ্চল সভাপতি, মেম্বার ও প্রধান সকলে। এ বিষয়ে তারা কি বললেন শুনবো বিস্তারিত। ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর 24।
আনন্দ।
এত খিচুড়ি রান্না কিসের জন্য?
আবু তাহের খান চৌধুরী আমাদের প্রার্থী টিএমসির জিতেছে, তার জন্য আমরা আনন্দ খুশি হয়ে খিচুড়ি মানুষকে খাওয়াচ্ছি।
আরে, এটা কি প্রতিটা বুথে হচ্ছে না আপনাদের বুথে?
এটা প্রতিটা বুথে হচ্ছে না, আমাদের 11 নম্বর সংসদ সালাম মেম্বারের আন্ডারে এই খিচুড়ি খাওয়ার মানে আনন্দ উপভোগ করছি আমরা।
এখন পর্যন্ত কত পাতলা খিচুড়ি হয়েছে?
প্রায় আমাদের 18 পাতলি খিচুড়ি খাওয়া হয়েছে, এখন দুটো পাতলি চলছে।
পুরো গ্রামবাসীকে দেওয়া হচ্ছে?
প্রত্যেকটা গ্রামবাসী মহিলাদের খাওয়ানো হচ্ছে।
এখানে গণ্যমান্য কেউ উপস্থিত ছিলেন?
হ্যাঁ, অনেকে ছিল, মাননীয় প্রধান সাহেব ছিল, সভাপতি হুরসি সেন্টু মেম্বার ছিল, সালাম মেম্বার ছিল, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিল, অনেকেই ছিল।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ শাহিন শেখ।
আজকে আমাদের হুরসি গ্রাম পঞ্চায়েত পূর্ব মণ্ডলপাড়া এবং তৃণমূল কংগ্রেসের সম্মেলন। এখানে সম্মেলনে আমাদের আবু তাহের খান পাস করেছে, ওনার জন্য আমরা আনন্দ খুশি করছি এবং মমতা ব্যানার্জির জয়ের জন্য আনন্দ ফুর্তি করছি জনগণ।
আপনারা কতটা আশাবাদী ছিলেন এই জিত নিয়ে?
আমরা 100% আশাবাদী ছিলাম যে আমাদের এ কেন্দ্রে আবু তাহের খান জিতবে এবং পশ্চিমবঙ্গে আমাদের আশা ছিল যে মোটামুটি 37টা সিট পাবে, তাতে কিছু সিট অল্প ভোটে হেরেছে।
কেমন লাগছে?
খুব আনন্দ লাগছে।
এলাকাবাসী হিসাবে কি বলবেন?
এলাকাবাসী হিসাবে আমি বলতে চাই যে জনগণ আপন আপন দায়িত্ব ইচ্ছাকৃতভাবে ভোট দিয়েছে এবং মহিলারা বিশেষ করে লক্ষ্মী ভাণ্ডার পেয়েছে, সেজন্য খুশিতে আনন্দতে ভোট দিয়েছে মমতা ব্যানার্জিকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ সালাম শেখ।
আজকে আমাদের তৃণমূল পার্টির সম্মেলন চলছে।
সেটা কোথায়?
এটা হচ্ছে পূর্ব মণ্ডলপাড়া 11 নম্বর বুথে।
কি বিষয়ে সম্মেলন হয়েছে?
সম্মেলন আমরা যে মমতা ব্যানার্জির উন্নয়নে যে ভোট করলাম, তাতে লক্ষ্মীর ভাঁড়ের ভান্ডারের যে প্রভাব পড়েছে, ওই কেন্দ্র করে আর কি মহিলারা প্লাস ছেলে এবং মেয়ে উভয় উভয় আনন্দিত হয়ে এবং আমাদের যে সৌমিক হোসেন, বিধায়ক মানবিক সৌমিক হোসেনের নেতৃত্বে যে আমরা ভোট করেছি এবং আমাদের যে মাননীয় এমপি উনি জিতেছেন আবু তাহের খান, ওই উপলক্ষে ছেলে মেয়ে উভয় আর আনন্দ করছে আর কি।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
হ্যাঁ, ওকে তো ইস্তফা দিতেই হবে, তার কারণ ও তো বিজেপির দালালি করেছে। উনি তো মানে বিজেপিকে এক কথায় উনি প্রকাশ্যে ভাষায় বলেছিলেন যে বিজেপিকে ভোট দাও, তাই উনি হেরেছেন, জামানা জব্দ হয়েছেন, তাই উনি এই পদ থেকে ইস্তফা দিয়েছেন।
আপনার নাম পরিচয়?
আমি হুড়সি অঞ্চল সভাপতি আশরাফুল হক।
উন্নয়নের সম্মেলন প্লাস ভোটে যে আমরা জিতেছি তার জয়ী সম্মেলন।
শুধু মুর্শিদাবাদ লোকসভা জিতেছে না প্রতিটা জায়গা জিতেছে মুর্শিদাবাদ জেলা, সেই কারণে সম্মেলন?
আমাদের পশ্চিমবাংলায় যে 29টা সিট পেয়েছে তারই উন্নয়ন বা আনন্দিত হয়ে এই সম্মেলন।
আমাদের এখানে জয়কে কেন্দ্র করে আমরা একটা উন্নয়ন সম্মেলন এখানে আমরা করছি।
এখানে খাবার দাবারের কোনো আয়োজন করা হয়েছে?
হ্যাঁ, হয়েছিল, খিচুড়ি রান্না করা হয়েছিল।
কে কে উপস্থিত ছিলেন এখানে?
উপস্থিত অঞ্চল সভাপতি ছিল, হুড়সি এই ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি এবং প্রধান এবং আমাদের অঞ্চল সভাপতি এবং মেম্বার সদস্যগণ সবাই উপস্থিত ছিল।
আপনার নাম পরিচয়?
ফিরোজ আলী।